Village কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে বন্ধুরা জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী মানে জানেন তো খাওয়া দাওয়া বাড়িতে ধুম পড়ে যায়। বিশেষ করে সারা বছর আমরা যেমন তেমন খাই না কেন, জামাই ষষ্ঠীতে একটু মটন হলে খুব ভালো, আর তার সঙ্গে একটু মাছ হলে আরও ভালো। বন্ধুরা আজকে দেখুন মটন কষা করব, তার জন্য দেখুন এখানে সাড়ে সাতশো গ্রাম মটন নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর দেখুন কাতলা মাছের পেটি নিয়েছি, বেগম বাহার করব। দেখুন মটন কষা করব, তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর গোটা রসুন দুটো নিয়েছি, টমেটো কুচি আর গরম মশলা, গোটা গরম মশলা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ আর সরষের তেল। আর এখানে টক দই নিয়েছি। আর দেখুন পেঁপে আমি গেটার সাহায্যে পেঁপে গ্রেট করে নিয়েছি, হাফ পেঁপে দিয়েছি। মাংসটা আমি আগে ম্যারিনেট করে রাখবো। দেখুন তার জন্য আমি টক দই নিয়েছি, টক দই এখানে দু চামচ দিচ্ছি। পেঁপেটা দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজ বাটা দু চামচ, এটা বড় একটা পেঁয়াজ বেটেছিলাম, দু চামচ দিচ্ছি। রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিচ্ছি, হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার সর্ষের তেল দেবো। এটা আধা ঘন্টা আমি ভালো করে মেখে ঢেকে রাখবো। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি, তো আপনারাও সেইভাবে বাড়িতে রান্না করে খেতে পারবেন। সব কিছু মশলা দিয়ে মাংস আমি ভালো করে দেখুন মেখে নিয়েছি। এটা ঢেকে রাখবো আধা ঘন্টা। তার ফাঁকে আমি দেখুন এখানে বড় সাইজে পাঁচটা আলু নিয়েছি, কিন্তু এরকম বড় বড় সাইজ করেছি। তার ফাঁকে মাছে বেগম বাহার করব, মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। আর বেগম বাহার যে মাছের করব তার উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন ওটা গরম মশলা আছে, ক্যাপসিকাম আছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সামান্য, পেঁয়াজ বাটা আর চাল মগজ, কাজু আর পোস্ত বাটা। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি চার পিস এখানে পেটি নিয়েছি।
সর্ষের তেল কড়াতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। মাছ কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করে মাছ ভাজবো। মাছ হালকা ভেজে নিয়েছি, তুলে নেবো। ওই মাছ ভাজার তেলে পেঁয়াজ কুচি, গরম মশলা সব কিছু দিয়ে দেবো। দেখুন গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিই, টমেটো কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো গলে যাবে। এক চামচের বেশি, একটু বেশি টক দই আছে, খুব সামান্য জল দিয়ে টক দইটা আমি একটু ফেটিয়ে রেখে দেবো।
খুব সামান্য রসুন বাটা, মানে রসুনের দুটো কোয়া নিয়েছি, আর আদা বাটাও খুব সামান্য, পেঁয়াজ বাটা একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। দেখুন লঙ্কা গুঁড়ো হাফ চামচে একটু বেশি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দেখুন কাজু আর চাল মগজ বাটা দিয়ে দেবো, টক দই এই চামচে দু চামচ দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, খুব সামান্য জল দিচ্ছি, মশলা জলটাই দিয়ে দিচ্ছি। খুব সামান্য চিনি দিচ্ছি, টক দই দিয়েছি তো সেই জন্য একটু মিষ্টি স্বাদ না হলে ভালো লাগবে না। মাছ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দেখুন কাতলা মাছের বেগম বাহার হয়ে গেছে, ঢেলে নেবো। কত সুন্দর মাখো মাখো, ভালো লাগবে।
এই কাতলা মাছের বেগম বাহার হয়ে গেছে, আর দেখতে তো সুন্দর, আর জামাই তো পুরো চেটে পুটে খেয়ে নেবে আর প্রশংসাও করবে। মটন কষা করবো, তার জন্য কড়াতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, আলু ভাজবো, আলু দিয়ে দেবো, খুব সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। দেখুন আলু ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন আলু ভাজা তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
দেখুন রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা গুঁড়ো এই চামচে পুরো ভর্তি আছে, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ। দেখুন তলায় মশলা বসে যাচ্ছে, জল দিয়ে দেবো। দেখুন মশলা কষা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। মাংস দিয়ে দেবো। দেখুন ভেজে রাখা আলু দিয়ে দেবো। দেখুন এই দুটো গোটা রসুন দিয়ে দেবো। খাসি মাংস যত কষা হবে তত মাংস টেস্ট হবে। এটা প্রায় কষে কষে যখন জল ঢালবো আধা ঘন্টা সময় লাগবে। আমি একটু সময় যেন ঢাকা দেবো, আবার নাড়বো, ঢাকা দেবো, নাড়বো, এইভাবে মাংসটা আজকে রান্না করে দেখাবো আপনাদের। দেখুন কতটা মাংস ছিল, কতটা হয়ে গেছে।
বন্ধুরা, উনুনে কিন্তু তাপ একদম কমিয়ে দিয়েছি, হালকা তাপে কষা হবে, আস্তে আস্তে সেদ্ধ হবে আর ভালো হবে। আবার একটু সময়ের জন্য ঢেকে দেবো। দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। পড়ছে না দেখুন মশলা জল ওইটাই দিয়ে দেবো, আর একটু জল দিতে হবে। আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে।
রান্না কি হয়ে গেছে? খুব খিদা লাগছে।
এই তো হয়ে গেল,
আর কি?
আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই তো, মানে আর কি রান্না হয়েছে?
হ্যাঁ,
এই দেখো কাতলা মাছের পেটি দিয়ে বেগম বাহার, তারপরে জমে যাবে।
খুব ভালো, দারুণ খাওয়া হবে আজকে। হ্যাঁ, দিয়ে জামাই ষষ্ঠীর বাজার।
তারপরে মা ভেতরে মনে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডাঁটার তরকারি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, আবার চাটনি হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর খাওয়া হবে আজকে।
তারপরে এই তো মটন কষা আছে।
গরম একটু বটে, কিন্তু হেভি হবে একদম।
বাবা, এই যে তুমি রসুন খাও না? এই দেখো, এই তো
হ্যাঁ, হেভি একদম সুন্দর হচ্ছে রান্না।
দুটো রসুন দিয়েছি। দেখুন আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর মাংসটা হয়ে গেছে, ঢেলে নেব।
ঠিক আছে, স্নানটা করে আসি, আবার খেতে বসবো।
ঠিক আছে, করে আসো।
হ্যাঁ ঠিক আছে।
মাংস হয়ে গেছে, একটা জায়গা নিয়েছি, ঢেলে নেব।
যখনই রান্না শুরু করবি হাত ধরে তুলে নিতে করবি, যাতে দিয়ে হোক।
দেখুন এইভাবে আপনারা বাড়িতে কাতলা মাছের বেগম বাহার আর এই মটন কষা, দেখুন দেখতেও কত সুন্দর, খেতে তো অসাধারণ লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি খুব ভালো। ভিডিওটা এখানে শেষ করছি। আমি এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের করে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমার পাশে আপনারা থাকবেন। আমি কি বলবো, মানে যতটা সাধ্য আপনার দেখানো আমি রান্না করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।